আমার বাবা
হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর
মারা গিয়েছেন।
মারা গেলেন ভিপি নূর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আজ রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এক শোকাবহ দৃশ্যের জন্ম হয়। চিকিৎসকদের দীর্ঘ প্রয়াস এবং সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও ভিপি নূরকে জীবিত রাখা সম্ভব।
ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি, তাদের বিরুদ্ধে আমরা আজ থেকে যুদ্ধ ঘোষণা করলাম।
মানুষকে মানে জীবনে তোরে শেষ করে দেওয়া, এটা কতটুকু যৌক্তিক? আপনারা অবশ্যই ভিডিও দেখবেন এবং দেখে জানাবেন, ভিডিওটা সর্বস্তরে শেয়ার করবেন। চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন দর্শক। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি দর্শক।
একটা গাড়ি লেগে এমন করলো আমার বাবা রে, একটা অটো গাড়ি কয় টাকা দাম রে, তোরা গাড়িটা লইয়া যাইতি, আমার বাবারে রাখিয়া যাইতি রে, আমার বাবা বাচ্চা থাকতো গো, আমরা এখন এতি বইছি।
আমার বাবা সবই আছে, আমার স্বামীর চাই। আমাদের আমরা তার প্রতিশোধ চাই, বিচার চাই, আমরা প্রতিশোধ চাই, আমরা বিচার চাই, আমার বাবার বিচার দিল, আমার বাবার আমার কাকু খালি করে নিছে, আমরা আর কিছু চাই না। আমার বাবা বিচার, আমার বাবা কেউ কিছু করে না, আমার বাবার প্রতিশোধ চাই, আমরা বিচার চাই। আমার বাবার, আমার বাবা কালকে এতক্ষণ এই জায়গায় হয়ে আছিল, আজকে এতক্ষণ আমার বাবার কেন লাগে? আল্লাহ, আল্লাহ, তুমি এই বিচার চাই, আমরা এই দাবি চাই, আমরা এই বিচার চাই। আমার বাবা, আমরা আমার বাপের এই বিচার।
কোনো সত্যি নাই, কোনো সত্যি নাই। আমার আমার স্বামী চাই, আমি বিচার চাই। আমার স্বামী কাল এত করে গরম রাতে কাছে গাড়ি চালে এত রাখতেছে। আমার স্বামী এত বইরেছে, আমার স্বামীরে মারিয়ে গেছে, আমরা কাছে বিচার চাই, আমার স্বামীরে চাই। আমার বাবা স্বামী আছে, আমার স্বামীরে চাই।
আমাদের
কাকের যে কালকে রাত্রে অনুমানিক সাতটায় রেবারমন কলেজের পশ্চিম পাশে বা ফরাজি বাড়ি এবং খুন্নার বাড়ির পিছনে একটা কালপাট আছে, কালপাটের পাশেই ওনাকে আপনারা ছুরি দ্বারা, যেটা দেখলাম যে ছুরি দ্বারা ওনাকে দুটা আঘাত করছে, একটা আঘাত করছে ওনার মাথায় আর একটা আঘাত করছে এই যে আপনার পেটের এই জায়গায়। এখন পরবর্তী আমরা শুনতে পাচ্ছি কিছু কিছু মানুষ ভোলা সদর হাসপাতালে ওনারে নিয়ে গেছে, নেওয়ার পরে কিন্তু ওনার হাসপাতালে কিন্তু মারা গেছে।
আশা দিয়ে সঠিক বিচার করবে আর কি আইন, তাহলে আমরা আইনের কাছে শ্রদ্ধা জানাই যে আইন আমাকে সঠিক বিচার করে আমাদের।
হাসপাতাল ছিল, এখন পোস্টমর্টম করে নিয়ে আসছে, এই মাত্র বাসায় নিয়ে আসছে আর কি। কারণ আমরা এলাকাবাসী হিসাবে এটা সুষ্ঠু তদন্ত চাই।
আমরা ঘটনা শুনে এখন ঘটনাস্থলে আসছি, ঘটনাস্থল পরিদর্শন করতেছি এবং আমাদের একাধিক টিম এই ঘটনার তথ্য উদ্ঘাটনের কাজ করতেছে। তো এখন তদন্তের প্রাথমিক পর্যায়ে আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এখন তদন্তের পর্যায়ে রয়েছে, এই পর্যায়ে আসলে আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারতেছি না।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে কিন্তু ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, সেটা দেখলেই আপনারা কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটাও আমরা আপনাদের দেখাচ্ছি দর্শক।
যে শারীরিক কন্ডিশন, মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এই জন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না, তার মানে ও এখনো শঙ্কামুক্ত না। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমি কখনো চিন্তা করি নাই যে এই বাংলাদেশে আমাকে আবার এই মিডিয়ার সামনে এইভাবে মানে আসতে হবে। আমি খুবই আড়ালে থাকতে পছন্দ করি, আমি আমার মতো করি। হয়তো আমার হাজবেন্ড রাজনীতি করে বা দেশের জন্য কথা বলে, সে তার মতো, বাট আমার লাইফটা সম্পূর্ণই আলাদা। কিন্তু তারপরেও আমাকে এই মিডিয়ার সামনে আসতে বাধ্য হলাম। উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো মানে কল্পনা করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি বলার, মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই বাংলাদেশে নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই। ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের ইসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত। যখন আমি আসি ওর অবস্থা,
ভাবি এখন কি দেখলেন আসলে? আপনি তো গেছিলেন।
ওর অবস্থা সেজন্যই মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসা। আমি কখনো আসতে চাই নাই যে আমি আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে, বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে, ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে এগুলো হয়েছে, বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি।
নূর ভাই কি কথা বলছে?
বাট বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তাকায়, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এই জন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না।
কথা বলছে নূর ভাই, কথা বলছে?
তার মানে ও এখনো শঙ্কামুক্ত না, মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না। তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে না। আর যারা এখন এসে আছে তাদের কাছে আমার এই এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসাটা।
সীমিত এগুলোর জন্য একটা মানুষ। হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই যে গুম, খুন, হত্যার মতো জঘন্যতম কাজগুলো হচ্ছে, এর এর দায়ভার কারা নেবে, আসলে কারা জড়িত, আমরা সরাসরি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আসলে এই সমস্ত কারণে।